Hello friends, আপনাদের সকলকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রামের রিলস ভিডিওগুলো কিন্তু আপনারা ডিরেক্টলি ডাউনলোড করবেন উইদাউট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সিম্পলি আপনারা কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু ডাউনলোড করতে পারবেন কিন্তু আপনাদের ইনস্টাগ্রামের সমস্ত রিলসগুলো। তো চলুন আমি আপনাদেরকে ডিটেলস আজকের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখন দেখছেন Debdas Official ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সাথে আছি দেবদাস। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, ফাইনালি আপনারা আপনাদের ইনস্টাগ্রামের রিলস ভিডিও ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, সিম্পলি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেখুন, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর কিন্তু আপনাদের হোম পেজে চলে এসেছে এখানে। তো আপনারা জাস্ট রিলস সেকশন যে দেখতে পাচ্ছেন নিচে, এই রিলসে ক্লিক করবেন। তো রিলসে ক্লিক করা মাত্রই কিন্তু সমস্ত রিলস কিন্তু এখানে প্লে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত রিলস, আপনারা স্ক্রল করে কিন্তু সমস্ত রিলস প্লে করতে পারবেন। দেখুন, একটার পর একটা কিন্তু রিলস প্লে হচ্ছে। আপনারা যে রিলসটি ডাউনলোড করতে চান সেই রিলসের একটা কাজ করবেন, সিম্পলি দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে, মানে শেয়ারের অপশানটি। জাস্ট আপনারা শেয়ার একবার প্রেস করবেন। শেয়ারে প্রেস করলেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের কিন্তু অপশানটি এখন বর্তমানে কিন্তু ইনস্টাগ্রামের তরফ থেকে নিয়ে আসা হয়েছে। জাস্ট আপনারা যদি এখানে ডাউনলোডে প্রেস করেন সেক্ষেত্রে দেখবেন অটোমেটিকলি এই অপশানটি শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ডাউনলোড উইদাউট অডিও, মানে কি এই অপশানটি যখনই শো হবে তখন কিন্তু রিলসটির অডিওটি ছাড়াই কিন্তু রিলসটি ডাউনলোড হবে, সেক্ষেত্রে কিন্তু এই অপশানটি শো হবে। তো উইদাউট অডিও কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে এই রিলসটির ক্ষেত্রে। যেই রিলসে এই অপশানটি দেখবেন সেটি কিন্তু উইদাউট অডিও রিলসগুলো ডাউনলোড হবে। আর এই অপশানটি না শো হওয়া মাত্রই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিরেক্টলি শেয়ারের চিহ্নে প্রেস করা মাত্রই কিন্তু আপনারা ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো হয়েছে ডাউনলোডিং, মানে কি এই রিলস ভিডিওটি কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে, আপনাদের গ্যালারিতে চলে এসেছে। তো চলুন আরেকটি রিলস ভিডিও আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাই। এটা অ্যাড, এটা হবে না। তো নেক্সট এই রিলসটি আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শেয়ারের অপশানে যাবেন, শেয়ারের অপশানে গিয়ে আপনারা ডাউনলোড অপশানে প্রেস করা মাত্র কিন্তু এখানে ডাউনলোডিং স্টার্ট হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন ডাউনলোডিং স্টার্ট হচ্ছে। তো চলুন এবার আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিই যে গ্যালারিতে রিলসগুলো এসছে কিনা। তো সিম্পলি দেখতে পাচ্ছেন আমি এখন আমার গ্যালারিটি ওপেন করছি। দেখুন গ্যালারিটি ওপেন করা মাত্রই কিন্তু রিলসগুলো অটোমেটিক্যালি চলে আসবে। একটু লোডিং হচ্ছে, এই যে সেই রিলসগুলো কিন্তু চলে এসছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমি প্লে করে শোনাচ্ছি। দেখুন এই যে সেই রিলসগুলো কিন্তু চলে এসেছে। তো আশা করছি ভিডিওটির বিষয়গুলো পুরোপুরি স্পষ্ট আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদেরকে ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি টপিকে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Debdas Official ইউটিউব চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন। ধন্যবাদ।